Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অটোক্যাড 2022-এ অটোলিপসের মাধ্যমে এক ক্লিকেই অনেকগুলি জমি ডাইমেনশন করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। প্রথমেই আমরা অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। দেখেন আমাদের অটোক্যাড ফোল্ডারটি ওপেন হয়েছে। বন্ধুরা, আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করি। 3960 ইঞ্চি, ক্লিক, ওকে। এখানে আমরা কয়েকটি জমি পলিলাইন টানবো, তাহলে PL inter.
পাপা, এদিকে সরাও। ওই পাপা, এদিকে সরাও।
বন্ধুরা, এবার আমরা আপনার অ্যাপটি লোড করব। তাহলে কিবোর্ডে লিখব AP enter.
এই যে আমাদের অটো ডাইমেনশন লিপস, আমরা এখানে লোড করব, অলওয়েজ লোডেড। এই যে দেখেন লোডেড সাকসেসফুলি, আমরা ক্লোজ করব। তাহলে আমরা কিবোর্ডে লিখব DALL, লেখার পরে এন্টার করব। এন্টার করার পরে এখানে দেখেন অপশনস আছে, অপশনে ক্লিক করব। এখানে যা আছে তাই রাখবো, ওকে ক্লিক করব। এবার আমরা বাইরে ক্লিক করে এটা ব্লক করব, এন্টার চাপবো। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন আমাদের অটো ডাইমেনশন হয়ে গেছে। এই যে দেখেন, এই দেখছেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন বন্ধুরা কিভাবে আমরা অটো ডাইমেনশন করলাম এক ক্লিকেই।